নমস্কার বন্ধুরা, Foodie Debasri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ক্রিমি গার্লিক বাটার মাশরুম। আসুন রেসিপিটি শুরু করা যাক। মাশরুম রান্না অত্যন্ত সহজ আর এটি খেতেও হয় খুব সুস্বাদু। খুব তাড়াতাড়ি এই রান্নাটি তৈরি হয়ে যায়। ক্রিমি বাটার গার্লিক মাশরুম বানানোর জন্য প্রথমে আমি বড় সাইজের কিছু মাশরুম নিয়ে নিয়েছি। এরপর আমি একটি বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে নেব। তারপর রসুনগুলো ভালো করে একটি ছুরির সাহায্যে চপ করে নেব। এরপর দুটি পেঁয়াজ খোসা ছাড়িয়ে নেব এবং ছুরির সাহায্যে চপ করে নেব। এরপর আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সল্টেড বাটার কিছুটা নিয়ে নিয়েছি। বাটার নেওয়ার সাথে সাথে আমি চপ করে রাখা রসুন এর মধ্যে দিয়ে দেব। রসুনগুলো ভালো করে ভেজে নেব। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ একটু নেড়েচেড়ে মাশরুমগুলো দিয়ে দেব। মাশরুমগুলো ভালো করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে মাশরুমগুলো থেকে জল ছাড়তে শুরু করবে। এই মুহূর্তে নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই সময় নুন দিলে আরও বেশি জল ছাড়বে, তাই আমি রান্নার শেষের দিকে একদম নুনটি দিয়েছি। মাশরুমগুলো ভাজতে ভাজতে জল একটু শুকিয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করেছি গোলমরিচের গুঁড়ো। এর পরিমাণ আপনারা কম বেশি বুঝে দেবেন। বাচ্চারা খেলে পরিমাণে একটু কম দেবেন বা বেশিও করতে পারেন। এরপর আমি 1 স্পুন মতো চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। এটাও আপনারা পরিমাণে কম বেশি করতে পারেন।
এরপর এখানে আমি ফ্রেশ ক্রিমের ব্যবহার করেছি। আমি এখানে আমুলের ক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ক্রিম ইউজ করতে পারেন। আবার ক্রিম বাড়িতে না থাকলেও দুধের সর ভালো করে ফেটিয়ে নিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। সবশেষে আমি নুনের ব্যবহার করেছি। এইবার খুব ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। সবশেষে একটু চপ করা ধনেপাতা আমি এর মধ্যে দিয়ে দেব। ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করলেই আমার এই রান্নাটি একদম তৈরি হয়ে যাবে। এইবার আমি এটি একটি প্লেটে ঢেলে নেব। আপনারা বাড়িতে এই রান্নাটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে অত্যন্ত সুস্বাদু লাগবে। আমার এই রান্নাটি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।